বন্যার এই পরিস্থিতির মধ্যে খালের মধ্যে যে ভেল, ভেল থেকে মাছ কিনতে গেছিলাম, গিয়া দেখলাম যে ভেলের মধ্যে প্রচুর পরিমাণ মাছ, প্রচুর পরিমাণ মাছ মানে উঠতেছে। আমি নিজেও মাছ কিনে আনছি। এই যে দেখেন, এই যে ভেলের জালের মধ্যে একটা বড় মাছ, বড় একটা কাতল মাছ ধরা পড়ছে। এই যে দেখতেছেন মাছটা দৌড়াদৌড়ি করতেছে, প্রচুর পরিমাণ মাছ ভেলের মধ্যে। তবে আমাদের এদিকে দুই হাজার চার সালে আমি একটা বন্যা দেখছিলাম, আর ছোটোবেলাতে একটা বন্যা হয়েছিল তখন, তো ওইটার কথা তো মনে নাই, কিন্তু দুই হাজার চারের বন্যাটা আমার পুরোপুরি মনে আছে। আমি নিজেও তখন মাছ ধরছিলাম, কিন্তু এখন আর মাছ ধরার মতো এটা মানে ইয়ে নাই। তারপরেও যে আমার ফ্রেন্ড আলমগীর নিজে ভ্যালের ভিতরের থেকে মাছ ধরতেছে। এলাকার পোলাপানে কলা গাছের বেরকা বানাইতেছে পানির মধ্যে ঘুরার জন্য। দেখেন, মাছ ধরার একটা আনন্দ, সবাই আনন্দটারই উপভোগ করতেছে। আসলে এখানে অনেকেই দেখা গেছে পোলাপান অনেক ধরনের আনন্দ করতেছে। আসলে ছোটবেলাতে আমরাও এগুলা করছি এই কলা গাছ দিয়ে। যারা ভিডিওটা দেখতেছেন পেজটা ফলো দিয়েন, শেয়ার দিয়েন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।